আমার এখানে লেখা আছে কাজের কোনো গ্যারান্টি নেই। কারণ উদ্দেশ্য হচ্ছে কোনো কিছু নেওয়ার আগে আপনারা আগে চাইছেন আমার হোক, এখান থেকে কিছু হয় না। নেগেটিভটা ভেবে যদি কোনো ব্যক্তি কিছু করতে চান তাহলে টিঙ্কু বাপি করে দেবে, আকাশ করে দেবে, কিশোর করে দেবে, না হলে কিন্তু করবে না। 25 লিখলেন 5 ফোড়ন, আমি ইংরাজিতে 5 লিখলাম, বাংলায় লিখলাম ফোড়ন, 25 5 ফোড়ন, মানে 25 5 ফোড়ন। আপনার নাম। যারা আমাদের ইউটিউবার বন্ধুরা আছেন তারা কিভাবে ভালোভাবে ইউটিউব করলে পারে যাবেন সেই টোটকা আমি কিছু আপনাদের দেব, আপনারা দেখবেন। এই টোটকা করলে আমার মনে হয় আপনার ইউটিউবে যেমন আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়ে একটা গ্রোথের জায়গায় এসছি, এর জন্যে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। আপনারা এই টোটকাটা করবেন, নিজে নিজে ইউটিউব থেকে একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। 25/12/2023-এর আমি একটা lottery টোটকা আপনাদেরকে জানাবো, আপনারা ওই টোটকাটা করলেও সফলতা লাভ হবে। সেটা আমি লেখার মাধ্যম দিয়ে বুঝিয়ে দেব। এই বোঝাটা কিন্তু আপনাদের, বোঝানোটা আমার। বারবার করে হাত জোর করে অনেক মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমাকে বলেছি, একবারের জায়গায় পাঁচবার ভিডিওটা দেখবেন, যদি না বোঝেন তাহলে রাত্রে 9টার পর ফোন করবেন, আমি নিশ্চয়ই আপনাদেরকে আবার বোঝাবো, আবার বলবো। কোনো কোনো ব্যক্তি ফোন করেছেন, ফোনে বিজি পেয়েছেন, আমাকে বলেছেন আমি নাকি ফোন ধরি না, কিন্তু বাস্তব কথা বলছি, কারোর নোংরামি আমি করি না যে আমি ফোন ধরবো না। কারণ আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, যে মায়ের কাছে প্রার্থনা করে বলি, কেন কোনো ব্যক্তির কাছ থেকে যেন প্রতারণা করে দুটো টাকা আমি না খাই। আপনারা আমার বাটাতে টাকা দিয়ে যান, না হলেও খুব কম বেশি করে 300 400, কোনো কোনো দিন 1000, কোনো কোনো দিন 2000 আমার অ্যাকাউন্ট নাম্বারে আসে। সেই টাকাটা কিন্তু আমি খাই অবশ্যই, কিন্তু তাবিজ কবজ XYZ এইসব কিন্তু বেচা কেনা করে আমি খাই না। এতে আপনারা বিশ্বাস করেন বা না করেন।
আমি বারবার করে এর আগের ভিডিওগুলোতে বলেছি, আবারও এখন বলছি, কারণ কোনো কোনো ব্যক্তি বলেন যে আপনার টিঙ্কু তো আমার এই তাবিজটা করে দিয়েছিল, আমার কাজ হয়নি, ধৈর্য নেই। আমি বলেছি 17 দিন দেখুন, 45 দিনের মধ্যে কোনো একটা কিছু ফল হবে, কিন্তু 47 দিনের মাথায় ওই মামি কিন্তু 45,000 টাকা পেয়েছে। তাহলে টিঙ্কুর কাছ থেকে বা আমার কাছ থেকে একটা তাবিজ নিয়েছেন 2300 টাকা দিয়ে, আপনি 45,000 টাকা পেয়েছেন। তাহলে এই 45,000 টাকার পর কিন্তু আমাকে 3,000 টাকা পাঠালেন। তাহলে এই ভাষাটা আপনি বললেন কেন? আপনি আবেগে বলেছেন আমার তাড়াতাড়ি দরকার, তাদেরকে কিন্তু হবে না। আমার এখানে লেখা আছে কাজের কোনো গ্যারান্টি নেই। কারণ উদ্দেশ্য হচ্ছে কোনো কিছু নেওয়ার আগে আপনারা আগে চাইছেন আমার হোক, এখান থেকে কিছু হয় না। নেগেটিভটা ভেবে যদি কোনো ব্যক্তি কিছু করতে চান তাহলে টিঙ্কু বাপি করে দেবে, আকাশ করে দেবে, কিশোর করে দেবে, না হলে কিন্তু করবে না। এই ভেবে আপনারা চলুন। বারবার করে প্রত্যেকটি ভিডিওতে এর পরের দিন থেকে আমি বলবো, হয়তো 25শে ডিসেম্বরের ভিডিওতে আজকে আমি বলছি, 25শে ডিসেম্বর দিন এই ক্রিয়াটা করলে আপনাদের সফলতা লাভ মারাত্মক হবে। এর আগের ভিডিওতে এরকম একটা ক্রিয়া দিয়েছিলাম, আপনারা কিন্তু করেননি। 25শে ডিসেম্বর দিন এই ক্রিয়াটা কিন্তু করেননি। কি করবেন? 25শে ডিসেম্বরের দিন 25 লিখবেন, 25 লিখলেন, 5 ফোড়ন, আমি ইংরাজিতে 5 লিখলাম, বাংলায় লিখলাম ফোড়ন, 25 5 ফোড়ন, মানে 25 5 ফোড়ন। আপনার নাম, মানে ধরুন আমি বললাম আমার নাম, আমার নাম, খাতাটা ঠিক রাখতে পারছি না, অসুবিধা হচ্ছে। আমার নাম, আমার নাম 25 লিখলেন, আমার নাম লিখলেন, 5 ফোড়ন দিলেন। এই দিয়ে সাদা কাগজটি মুড়িয়ে টিকিট কাটতে যাবেন। 25 লিখলেন, 25/12/2023 লেখার দরকার নেই, 25/12/2023 দরকার নেই।
25 লিখলেন, 5 ফোড়ন নিলেন, আমার নাম লিখ, অর্থাৎ আমি আমার নাম লিখলাম, আপনার নাম আপনি নিজে বসিয়ে নেবেন। নিয়ে সাদা কাগজের মধ্যে 5 ফোড়নটা মুড়িয়ে টিকিট কাটতে যাবেন। ছেলে হলে ডান পকেটে নেবেন, মেয়ে হলে বাঁ দিকে নেবেন। পকেট হোক, ভ্যানিটি ব্যাগ হোক, দেখুন এতে 100% সফলতা লাভ আছে। যদি আপনার ভাগ্য একটু সাথ দেয় তাহলে হওয়ার সম্ভাবনা নিশ্চিত হবে। কিন্তু মনে মনে একটি ক্রিয়া করতে করতে যেতে হবে। কি? যেমন আমরা ঈশ্বরকে ডাকি, ঈশ্বরের প্রার্থনা করতে হবে। তাহলে আপনি বাঙালি বলে আপনি কি যিশুকে ডাকতে পারেন না? নিশ্চয়ই ডাকতে পারেন। আপনি কি উপরওয়ালাকে ডাকতে পারেন না? নিশ্চয়ই ডাকতে পারেন। আপনি কি মহাদেবকে ডাকতে পারেন না? নিশ্চয়ই ডাকতে পারেন। আপনি কি মা মনসাকে ডাকতে পারেন না? নিশ্চয়ই ডাকতে পারেন। আপনি কি কালীকে ডাকতে পারেন না? নিশ্চয়ই ডাকতে পারেন। যার যেটা ইষ্ট দেবতা তাকে ডাকুন। অনুকূল চন্দ্রকে ডাকুন, বাবা লোকনাথকে ডাকুন, যিশুকে ডাকুন, XYZ। কিন্তু নাম্বারটা মাথায় রাখবেন, 25 লিখবেন, 5 ফোড়ন দেবেন, আপনার নাম লিখবেন, কাগজে মুড়িয়ে পকেটে নিয়ে টিকিট কাটতে যাবেন। এতে আপনার সফলতা লাভ 100% হবে। এই ক্রিয়াটা করুন। কিন্তু এর মাঝখানে আবার বলেছি, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, ক্রিয়াটা সঠিক করুন, হবে। ক্রিয়াটা সঠিক করুন, মা আপনাদের পিছন থেকে সাথ দেবে। আমিও মায়ের একটা অভাগা ছেলে, মা আপনাদের সাথ দেবে। বাড়ির থেকে যখন বার হবেন, কেউ যেন পিছন থেকে না ডাকে, কোথায় যাচ্ছ, এই কোথায় যাচ্ছিস। কোনো বন্ধু হয়তো বলল, কি বান্ধবী বলল কোথায় যাচ্ছিস, এই শব্দটা যেন না হয়, তাহলে আপনার কিন্তু সফলতা লাভ হবে। এই ক্রিয়াটা করুন। হাত জোড় করে বলবো আপনাদেরকে, যেমন ধরুন ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনাদের এই কাজটা সাকসেস হোক। একজন 300 টাকা পাঠিয়েছে, বর্ধমান থেকে 120 টাকা পাঠিয়েছে, বহরমপুর না কি রানীগঞ্জ থানা, ওখান থেকে পাঠিয়েছে 150 টাকা। তা ধরুন গড়ে তো 500-700 টাকা আমার হয়েছে।
আপনারা এই আশীর্বাদটা করুন, সবাই মিলে আমাকে শেয়ার করুন, সাবস্ক্রাইবার করুন, ভালোবাসুন। আমি একটা আপনাদের জায়গা থেকে আমি একটা জায়গায় উঠেছি, আর যাতে এরপরে আমি ভিডিও দেব আপনারা দেখবেন নিশ্চয়ই। যারা আমাদের ইউটিউবার বন্ধুরা আছেন তারা কিভাবে ভালোভাবে ইউটিউব করলে পারে যাবেন সেই টোটকা আমি কিছু আপনাদের দেব, আপনারা দেখবেন। এই টোটকা করলে আমার মনে হয় আপনার ইউটিউবে যেমন আমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়ে একটা গ্রোথের জায়গায় এসছি, এর জন্যে কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। আপনারা এই টোটকাটা করবেন, নিজে নিজে ইউটিউব থেকে একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। কিভাবে করলে ইউটিউবে সাবস্ক্রাইবার পাওয়া যায় সেই টোটকা আপনাদেরকে আমি দেব। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এর পরের ভিডিওতে নিশ্চয় আমি বলবো। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি থাকবেন। 25শে ডিসেম্বরের দিন যা জোটে কেক মেক একটু আনন্দ ফুর্তি বন্ধুদের সাথে সবাই মিলে করবেন, গাড়ি আস্তে চালাবেন। এই বলে এই ক্ষেত্রে বললাম মামাদের জন্যে, মামা তোমরা আস্তে একটু গাড়ি চালিয়ে উচ্ছৃঙ্খলতা করো না, মা বাবাকে ভালোবেসো। এই বলে আমি আমার আজকে ভিডিও শেষ করছি। তোমরা সবাই সুস্থ থাকো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।